আলাইকুম। ডেলের এক্সপিএস থার্টিনগুলো যারা পছন্দ করেন, natural silver colour, sky blue colour, দুইটা মডেলের এক্সপিএস আমাদের কাছে এই মুহূর্তে আপনি পাবেন। আমরা ফার্স্টে সিলভার কালারের প্রোডাক্টটা দেখাই। এই ল্যাপটপটা হচ্ছে Dell XPS thirteen nine three one zero. এই মডেলটা আপনি গুগল সার্চ করলে প্রপার ইনফরমেশনটা পাবেন। ইন্টেলের কোর I seven eleven জেনারেশনের প্রসেসর আছে, ষোলো জিবি র্যাম আছে ডিডিআর ফোরের বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টস। অ্যান্ড এটাতে কিন্তু স্টোরেজটা আপনি পাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই স্টোরেজ। আমরা যদি একটু ডিসপ্লে বেজেলটা দেখাই, এগুলো কিন্তু বেজেললেস ডিসপ্লে বলা হয় অথবা কেউ কেউ ন্যারো বেজেলের ডিসপ্লে বলে থাকেন। আমরা এটার সিকিউরিটি সিস্টেমটা একটু দেখাই। এটা পাওয়ার বাটনটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ডে তো ব্যাকলিট পাবেনই আপনি। এটার ক্যামেরাটা হচ্ছে থাউজেন্ড এইটিপি রেজুলেশনের একটা ক্যামেরা। অ্যান্ড এই প্রোডাক্টগুলো যারা পছন্দ করেন, এটার কম্প্যাক্ট সাইজ বা লুকিং এগুলোর জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো সবসময় নিয়ে থাকেন আপনারা। এটা কিন্তু পুরোটাই মেটাল বিল্ড করা একটা প্রোডাক্ট। অ্যান্ড সি পার্টে কিন্তু আপনি আরেকটা ডিজাইন পাচ্ছেন, একটু ডিফারেন্ট ডিজাইন। টাচপ্যাডটা যথেষ্ট স্মুথ আছে, কিবোর্ড ব্যাকলাইট। ব্যাটারি নিয়ে যদি কথা বলি, এই প্রোডাক্টটা আপনি অ্যারাউন্ড ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো যারা এরকম স্টাইলিশ প্রিমিয়াম লুকিংয়ের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, Dell XPS nine three one zero এই মডেলের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। আমরা মেবি ফার্স্ট টাইম এত বেস্ট প্রাইসিং দিচ্ছি ডেলের এক্সপিএস এর প্রোডাক্টে। এটা গেল একটা ভ্যারিয়েন্ট। তারপরের যে ভ্যারিয়েন্টটা, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটা কালারটা আরও চমৎকার, মানে ফার্স্ট লুকিংয়েই এটা পছন্দ হবে। এইটার মডেলটা হচ্ছে Dell XPS thirteen nine three one five. এটাতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, মানে এটার পরের যে ভার্সনটা এক বছর আপগ্রেড, সেই ভার্সনটা হচ্ছে এটা। এটাতে প্রসেসর পাবেন আপনি ইন্টেলের core i seven twelve generation processor. Memory আছে এটাতে থার্টি টু জিবি অ্যান্ড এসএসডিটা পাবেন আপনি ওয়ান টিবি এনভিএমই এসএসডি। ডিসপ্লেটা একটু দেখাই। এটা বেসিক্যালি আপনার ডিসপ্লের জন্য সবাই বেশিরভাগ পছন্দ করে থাকেন। এটাতে ফেস লক অ্যাভেলেবেল আছে, টাচ আইডি অ্যাভেলেবেল আছে, ন্যারো বেজেলের ডিসপ্লে। অ্যান্ড এটা কিন্তু থার্টিন ইঞ্চ সাইজের একটা ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট তো থাকছেই। এটা আবার ইভো সার্টিফাইড হওয়ার কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা আরও বেশি পাওয়া যাবে। সো এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন বত্রিশ জিবি ওয়ান টিবি স্টোরেজ দিয়ে thirteen inch display, Dell XPS thirteen nine three one five, যেটার ব্র্যান্ড ভ্যালু অলমোস্ট দুই লাখ টাকার উপরে আছে। আমাদের কাছ থেকে মাত্র আটাত্তর হাজার টাকায় আপনি এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে এক্সপিএস এর জাস্ট এই দুইটা ভ্যারিয়েন্টই আছে। যারা পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা চাইলে আপনি সরাসরি ফিজিক্যালি শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।